হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি। এই রেসিপিটা আপনারা হুবহু ফলো করলে আপনাদের কেকও অনেক বেশি সফট, নরম, তুলতুলে হবে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখানে আমার একটা অরেঞ্জ কেকের বেস আর একটা ভ্যানিলা কেকের বেস। আমার ওই দিন দুটো কেকের অর্ডার ছিল, এজন্য আমি দুটো কেকের বেস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। একটা শুকনো বাটিতে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এবার ডিমের কুসুমগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। আর ডিমের সাদা অংশে হাফ টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিব। 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত বিটারের সাহায্যে বিট করে নিব। এই পর্যায়ে এসে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি। একবারে দিব না, চিনিটা আমি দুইবার করে দিব। একবার যখন ভালোভাবে মিশে যাবে তখন আমি বাকি চিনিটাও দিয়ে দিব। এবারে বিট করে নিব 6 থেকে 7 মিনিট পর্যন্ত। এক এক বিটারের স্পিড এক এক রকম হয়। আমার 5 থেকে 6 মিনিট বিট করার সাথে সাথে ফোমটা একদম ফ্লাফি হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম একটা সাদা ফোমে পরিণত হয়েছে। এই পর্যায়ে এসে গলানো বাটার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আবারও বিট করে নিচ্ছি 10 সেকেন্ড পর্যন্ত। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেল দিতে পারেন। এবার দিয়ে দিলাম ডিমের কুসুম। এটাও আমি বিট করে নিব 10 সেকেন্ড পর্যন্ত। বিট করা হয়ে গেছে। এবার বিটারের কাঁটা তুলে রাখছি। শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। একটা চাকনিতে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। 1/4 স্পুন পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো চেলে নিব। হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব আলতো হাতে ফোল্ড করে করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে আরেক টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটাও খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশাতে হবে। উল্টাপাল্টা করে মিশাতে গেলে ডিমের ফোমটা বসে যাবে, তখন কেকের বেস একদম ভালো হবে না। বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি, আবারও মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে আবারও একটু মিশিয়ে নিব। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কীরকম হবে।
এবার একটা 7 ইঞ্চ মোল্ডে ব্যাটারটা ঢেলে নিব। ওভেন আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে। এখন ব্যাটারটা একটু ট্যাপ করে ওভেনে দিয়ে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। কেকটা বেক হয়েছে কি না একটু চেক করে নিব একটা শাসলিকের কাঠি দিয়ে। আমার শাসলিকের কাঠিটা একদম ক্লিন বের হয়েছে। কেকটা হয়ে গেছে। এখন ওভেন থেকে বের করে ঠান্ডা করে নিব। দেখলেন তো কত সহজে একটা বেসিক ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করা যায়। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। এরকম আরও সহজ আর মজাদার রেসিপি পেতে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।